Hello বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের ইচ্ছায় আমিও ভালো আছি, আমাদের পরিবারও ভালো আছে। বন্ধুরা, এখন বাজে 9টা, একদম খাঁটি 9টা। এখন এইমাত্র আমি আমার ভিডিও আরম্ভ করলাম। আজকে একটু যাচ্ছি, হাটে যাচ্ছি, দেখি ওর বাবার সঙ্গে। হ্যাঁ, তারপরে আপনাদের সঙ্গে এখন হাট যাব। এখন কি কি রান্না হবে জানি না, দেখি সবজি টবজি পাবো, আজ সবজি হবে। আজকে দিনচর্যার কী কী কাজ করবো আমি, কি কি আমাদের আজকে রুটিন, আজকে আপনাদের কাছে নিয়ে আসবো এই ভিডিও। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। দেখুন এখন বাজে 9টা, আমি ব্যাক ক্যামেরায় দেখাই। 9টা। শুভ সকাল আপনাদের সকলকে। যে ডাল চাপানো আছে, এদিকে ভাত চাপানো আছে, এদিকে ডিম ফুটছে, বন্ধ করে দিয়েছি। দুটো ডিম দিয়েছি ভাতে, এই যে বন্ধ করা আছে ভাতটা। এখন জল ভরছে মা, ব্যস্ত আছে, আমি বেরোবো এবারে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। ঠিক আছে, খাবার খাওয়া শেষ, খাবার খাওয়া হয়ে গেল মায়ের। চলছে এদিকে একজনকার মোবাইল চলছে, বাতি অফ করো, ঘুমাও। চান করলাম বন্ধুরা, এখন এই মাত্র সব রান্না বান্না আমাদের শেষ। মা খাচ্ছে, এবার আমি খাবো। আজকে আমার একটু দেরি হয়ে গেল খাওয়া দাওয়া। হ্যাঁ, এখন বাজছে লাগাবো, হচ্ছে চড়চড় করছে। তো আবার চলে এলাম আপনাদের কাছে। হ্যাঁ, আমি এখন একটু টোনার বানাবো, আর এই চুলে লাগাবো। এখন চুলটা দিলাম, আমি টোনার বানাবো, দিয়ে লাগাবো। এখন শুকাক। আর আজকে খেতেও আমার দেরি হয়ে গেল, 2টো বাজছে, এখনও পর্যন্ত খাই নাই, সবাই খেয়ে নিয়েছে। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? মা কী করছে, ন্যাচারাল একদম। চুলটা আমার শুকাই নাই, ভিজা ভিজা আছে। হ্যাঁ, এই যে Nim Pata ডাব্বাটা নিয়ে এসেছি, কাঁচা নিম পাতাও দিয়েছি, একটু ছিল। হ্যাঁ, এখন আমি জল চাপানো আছে, টোনার বানাবো। এই যে Kori Pata আছে, Nim Pata আছে, Tulsi pata আর Mehandi পাতা কাঁচা, সব কাঁচা আছে, ন্যাচারাল একদম বাড়ি মিক্স করা আছে। আমি এক জায়গাতে ধুয়ে নিয়েছি বেশ ভালো করে। যে একটু মতো দেবো, একটু মতো দেবো, কাঁচা দিয়েছি। এই টোনারটা দারুণ হবে বন্ধুরা। আমার খুব হেয়ার ফল হয়েছে, এদিকে আমার মাথাও চুলকাচ্ছে, একটু ফুসড়ি ফুসড়ি হয়েছে গরমে, সেই জন্য বেশি করে এই টোনারটা আমি লাগাচ্ছি। অনেক রঙটা হয়েছে, মেহেদির কালারটা এই যে এসেছে।
এইভাবে টোনার বানাবেন, যদি প্যাক না লাগাতে পারবেন তো টোনার বানিয়ে চুলে যত্ন নেবেন বন্ধুরা। সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু। আমি যাই খাবার খাই, 2টো বাজছে প্রায়। চলে এলাম রান্নাঘরে। এই যে আমার টোনারটা হয়ে গেছে, এবার আমি বন্ধ করব, খাবার খাবো, খুব খিদে লেগেছে। ব্যাক ক্যামেরা টোনারটা আমার ফুটছে, দেখুন হয়ে গেছে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। টান দিয়ে রাখবো। আমার টোনার রেডি একদম। এবার আমার চুলটা শুকোলে আমি লাগাবো খাবার খেয়ে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে। আর চলুন কি কি আজকে মেনু হয়েছে আমাদের, আমি তো দেখাতে পারিনি যে কি কি রান্না করলাম। সবজি করেছি একটা, আর মুরগির ডিম করেছি দেশি, হ্যাঁ, আর ডাল করেছি, আর ভাত, আর কিচ্ছু করিনি আজ। আজ মানে কি আজ খিদেই লাগে নাই আমার, হ্যাঁ, মানে জোর জবরদস্তি খাচ্ছি। চলুন কি কি খাচ্ছি চলুন দেখাই আপনাদের মেনুটা। সবজি একটা কুমড়ো সবজি, আর এই যে মুরগির ডিম, দেশি ডিম, আর এই যে আমি আছি। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আজকার ভিডিও আপনারা ভালোবাসা দেবেন। আজকে কিছু বেশি কিছু দেখাতে পারলাম না ভিডিওতে বন্ধুরা, না, তবু আমি কোনো দিন মিস করব না, যেটুকু পারবো আমি দেখাবো আপনাদের। হ্যাঁ, প্রতিদিনের আমাদের দিনচর্যার কাজ বাজ, রান্না বান্না কী খাচ্ছি সব দেখাবো বন্ধুরা। আপনারা কিন্তু একটু সাপোর্ট করবেন এই ভিডিওকে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ তাহলে আমি এবার খাবো, 2টো বাজছে। হ্যাঁ, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই সত্যিকারের, তাহলে একটু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও আপনারা তাড়াতাড়ি পান। ঠিক আছে বন্ধুরা, তাহলে এবার আসি, টাটা, বাই বাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.